What a match Premadasa stadium, what a match Premadasa stadium. বাংলাদেশের দর্শক থেকে শুরু করে বাংলাদেশকে যেন আসলে প্রেমে বিলিয়ে গেল এই প্রেমাদাসা স্টেডিয়াম। কি এ ম্যাচ দেখলাম, অসম্ভব সুন্দর একটা ম্যাচ হয়েছে এবং পেন্ডুলামের মতো ঘুরতেছিল একবারে শেষ পর্যন্ত। 49 ওভারে যে ফলাফল আসলো, কিন্তু পেন্ডুলামের মতো ঘুরতেছিল, একবার বাংলাদেশ, একবার শ্রীলঙ্কা, একবার শ্রীলঙ্কা, একবার বাংলাদেশ। কি ম্যাচ! এই ম্যাচটা অনেকদিন মনে রাখবে বাংলাদেশের দর্শক থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এবং বাংলাদেশের হোল টিম মেম্বার। কি ছিল না এই ম্যাচে, এক্সাইটেড ম্যাচ, এক্সাইটিং, যত কিছু ছিল একটা ম্যাচে, যত কিছু হওয়া সম্ভব সবকিছুই ছিল এই ম্যাচে। বাংলাদেশ ইনিংস শেষ যে এই ম্যাচটা তো বাংলাদেশ হারবে, কারণ এই প্রেমাদাসা স্টেডিয়ামে এর আগে যত ম্যাচ দেখা গেছে প্রায় 245 রান করে জেতার রেকর্ড খুবই কমই আছে। দেখুন, আমরা বাংলাদেশের ব্যাটিং ক্লাব দেখেছি, বাংলাদেশ ছোট ছোট ইনিংস বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলেছে এবং এই কন্ট্রিবিউট করতে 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 শেষ পর্যন্ত যায় তানজিদ হাসান সাকিব শেষে 21 বলে যে 33 রানে দুর্দান্ত এক ইনিংস খেললো, সেই ইনিংসটাই আমার কাছে মনে হয় ম্যাচের একটা টার্নিং পয়েন্ট। হ্যাঁ, 21 বলে 33 রানের বাংলাদেশের হয়ে যে ইনিংসটা খেললো সেটা একটা বড় টার্নিং পয়েন্ট। এবং আরেকটা টার্নিং পয়েন্ট সামনে আসতেছি বলতেছি, এবং বাংলাদেশ 248 রানে শেষ করলো ইনিংসটা এবং ছোট ছোট কন্ট্রিবিউট ছিল পারভেজ হোসেন ইমনের একটা ভালো স্কোর ছিল, 69 বলে 67 রানের একটা ভালো ইনিংস ছিল। তারপরে তাওহিদ হৃদয়ের 69 বলে 51 রানের ভালো একটা ইনিংস ছিল, রান আউট না হয়ে গেলে ইনিংসটা আরো বড় হতে পারতো। এছাড়া জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি ছোট ছোট কন্ট্রিবিউট ছিল এবং শেষের দিকে তানজিদ সাকিবের দারুণ একটা ইনিংস ছিল। সবকিছু মিলে 248 রান এই ক্রিজের জন্য পারফেক্ট না, আসলে পারফেক্ট না। আসলে আমরা প্রথমে যেভাবে খেলতেছিলাম, যেভাবে এগোচ্ছিলাম, সেভাবে করে সর্বনিম্ন 80 থেকে 90 রানের স্কোর হওয়ার কথা ছিল। দেখুন, আমাদের ইনিংসটা যখন শেষ হয় তারপরও প্রায় 25টা বল আমাদের হাতে ছিল। এই 25টা বল যদি খেলতে পারতো মিনিমাম করে আরো 20 রান তো হইতো সর্বনিম্ন, তো 70 রান ওইখানেই হয়ে যায়। তো তাতে করে ব্যাটসম্যানরা যদি টিকে থাকতো তাহলে 80-90 রান কোনো ব্যাপারই ছিল না। তার পরবর্তীতে যখন শ্রীলঙ্কা ব্যাট করতে নামলো, প্রথমেই আমরা তাদের একটা উইকেট ফেলে দিই, পাথুম নিশাঙ্কার গুরুত্বপূর্ণ একটা উইকেট। আমাদের তানজিদ হাসান সাকিব তিনি প্রথম উইকেটটা নেন, কিন্তু তার পরবর্তীতে কিন্তু কুশাল মেন্ডিস নেমে একবারে তছনছ করে ফেলায়। আমাদের বোলিং লাইন আপ থেকে শুরু করে ফিল্ডারদের অবস্থান সমস্ত কিছু তছনছ করে ফেলায়। মানে এতটা মারমুখী ছিল কুশাল মেন্ডিস। তিনি 31 বলে 56 রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং টি-20 সুলভ ইনিংসটা দেখে মনে হচ্ছিল যেন শ্রীলঙ্কার কাছে এই রানটা ডাল ভাত, 40 ওভারের ভিতরে জিতে যাবে তেমনই মনে হচ্ছিল। কিন্তু তার পরবর্তীতেই আসল টুইস্টটা শুরু হতে থাকলো। তানভীর ইসলাম মাঠে আসলেন এবং তিনি বাঘের মতো গর্জে উঠলেন এবং একাই শিকার করলেন 5-5টা উইকেট। হ্যাঁ, ইয়াং লেফট আর্ম স্পিনার, তিনি বিদেশের বুকে এবং তার প্রথম আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম ফাইবার শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত করেছেন এই স্পিনার এবং তার 5 উইকেটের জন্যই কিন্তু আমরা ম্যাচটা জিতে গেছি বলে আমার কাছে মনে হয়। এবং সেরা টার্নিং পয়েন্ট হয়তো বা এই তানভীর ইসলামের 5 উইকেট ফাইফার। এবং ম্যাচটা কিন্তু শেষের দিকে যেভাবে করে দৌড়াচ্ছিল, শেষের 3 ওভারে দরকার ছিল 27 রান এবং তাদের দলের মেন যে ব্যাটসম্যান লিয়ানাকা, তিনি কিন্তু ক্রিজে ছিলেন এবং মুস্তাফিজের বলে প্রথম বলে যেভাবে 6 মেরে দিলেন, এখানে তো মনে হচ্ছিল যে ম্যাচটা এই গেলাম হেরে, লিয়ানাকা কি শুরু করলো এটা। এবং যেখানে 18 বলে 27 রান দরকার ছিল, সেখানে 17 বলে এসে দরকার হয় 21 রান। হ্যাঁ, 17 বলে মাত্র 21 রান দরকার। তার পরবর্তীতেই আসে টুইস্ট। পরবর্তীতে মুস্তাফিজের কাটার এবং লিয়ানাকে খেলতে পারলো না, ওই যে আউট হয়ে গেল। ওই আউটটাই আমাদের ম্যাচের আরেকটা বড় টার্নিং পয়েন্ট এবং সর্বশেষ টার্নিং পয়েন্ট আমি বলবো এই লিয়ানাকার আউটটাই। এবং আপনি কি মনে করেন এই টার্নিং পয়েন্ট কোনটা হতে পারে সেটা অবশ্যই জানাবেন। প্রথমটা হচ্ছে তানজিদ হাসান সাকিবের 33 রান, দ্বিতীয়টা তানভীর ইসলামের ফাইফার এবং তৃতীয়টা মুস্তাফিজের ওই 47তম ওভারের দ্বিতীয় বলে এসে যে লিয়ানাকে আউট করা। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।